বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, এটা হচ্ছে একটা ইজি বাইকের বা 60 ভোল্ট ব্যাটারি চার্জার, মানে 60 ভোল্ট ব্যাটারি চার্জার ট্রান্সফরমারের প্রাইমারি ওয়াইন্ডিং করা হয়েছে। তো দেখুন, আমি যে ট্রান্সফরমারগুলো বাধাই করি, দেখেন এই ট্রান্সফরমারগুলো প্রাইমারি কিন্তু ওয়াইন্ডিং, একটা প্যাচের পরে প্যাচ কিন্তু ওঠে নাই, একদম লেয়ার বাই লেয়ার প্যাচানো আছে। এবং এটার যে 10টা লুপ উঠানো হয়েছে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় না এই সিস্টেমে সাধারণত কেউ লুপ উঠায়। হ্যাঁ, এবং আমি এভাবেই সবসময় ধরে লুপ উঠাই জি বাইকেরগুলা। আমি গতানুগতিক মুখস্থ কাজগুলো না করি বললেই চলে, বা করি না, ঠিক আছে। আমি আমার মতো করে আমার যেভাবে ভালো লাগে সেভাবেই আমি সবসময় জন্য করার চেষ্টা করি। এবং এটাতে একটা বিশেষ ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার 1 নাম্বার কাটা এম্পিয়ারের, এটি হচ্ছে 10 নাম্বার, ক্লিয়ার। এখন শেষের দিকে এসে এই একটা লুপ বের করেছি, এখানে একটা আসলে জয়েন্ট ছিল, তো জয়েন্ট থাকার কারণে এখানে একটা লুপ বের করছি। এই লুপটা হচ্ছে আপনার যদি কখনো কারেন্টের ভোল্টেজ 220-এর আশপাশ থাকে, তখন এটা যদি আমি এই লাইন দিই আর এটাতে যদি রেগুলার লাইন দিই, তাহলে আমার বেশ ভালো পারফর্ম করবে। এ কিন্তু প্রাইমারি সেকশন, সেখানে এখন ওয়াইন্ডিং করা হয় নাই, দেখাবো আপনাদেরকে। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেষ 235, 40, 45 মুডে যখন কারেন্ট থাকবে তখন এইটা সিলেক্ট করা হবে। আর যখন ভোল্টেজ অনেক সময় জায়গা আছে না, ভোল্টেজ 220-এর উপরে ওঠেই না, তো সেই ক্ষেত্রে 200 থেকে 220 এই মোডটাই বেশ ভালো কাজ করবে। তো আপাতত আমি 240 35-এর যে মোডটা আছে এই মোডে আর কি করে দিব, এটা এভাবেই চলবে। এখন কথা হচ্ছে কত সংখ্যা পাক করে দিছি, দেখেন এটা একটা ভিন্ন ধর্মী ওয়াইন্ডিং করা হয়েছে, এইগুলো আপনাদের করতে হবে না, আমি জাস্ট বলতেছি। এখানে দিছি প্রায় 18-20টার মতো, এখানেও সেম তাই, এখানে 10টার মতো আছে। এরপর 3 প্যাচ করে উঠায় দিছি, ঠিক আছে, মাঝখানে 3 প্যাচ আর বাকি সব এভাবে উঠায় দিছি। এটা একটা অন্য সিস্টেমে করা, কারণ আছে, এই জন্য ওইভাবে দেওয়া। এটা আমার ইচ্ছা। মনে করেন এই চার্জার আপনি এখানে 10টাও দিতে পারেন, 20টাও দিতে পারেন, 5টা দিয়েও করতে পারেন। মেইন হচ্ছে আপনার আউটপুট কিভাবে কি নিচ্ছেন, কতটুকু সিরিজ জ্বালিয়ে কতটুকু প্রেসার ফেলিয়ে আপনি এটা থেকে লোড বের করছেন, এটা হচ্ছে মেইন বিষয়। তো এইগুলো আসলে ওইভাবে বলে আপনাদের বোঝানো সম্ভব না। তো সেকেন্ডারিটা ওয়াইন্ডিং করা হবে। তো বন্ধুরা ফাইনালি এটার লুকটা দেখেন, মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে দেখতে। যদিও নিজের কাজ নিজের কাছে ভালো লাগে, আসলে ব্যাপারটা ওরকম না, ভালো রে ভালো বলতে হবে। তাইতে যেই করুক, কালাচোরা করুক আর ধলাচোরা করুক, হ্যাঁ যেই করুক ভালো রে ভালো বলতে হবে সবসময়ের জন্য, এটাই মাথায় রাখতে হবে সবার, যেমনটা আমি রাখি। যাই হোক, তো দেখেন আমার 2 লেয়ার দিয়ে 2 লেয়ার বিশিষ্ট, এটা প্রায় 2.5 লেয়ারের মতো কাজ করবে। এভাবে টেপিংটা করা হয়েছে ফাইবার টেপ দিয়ে।
বেশ খরচ হয় এরকমের লুক আনতে হলে, ভালো কাজ করতে হলে খরচ হয়। অনেক ভাই আছে ট্রান্সফরমার দাম শুনে ভাই আত্মা কালায় যার মতো মনে করে কি না কি, মানে এই পাবলিককে করতে হবে কি জানেন, ওই 20 এম্পিয়ার চাইলে 5 এম্পিয়ার দিয়া, হ্যাঁ বলতে হবে 20 এম্পিয়ার নেন ভাই চালান, পরে তো বুঝবে সাউন্ডে বা লোডে ঠিক নাই, হ্যাঁ ওই রকমের। তো মোট কথা হচ্ছে এই চার্জারটা আসলে বাধাই হয়ে যাওয়ার পথে, এখন সেকেন্ডারি বাঁধতে হবে, হয়তো 25-30 মিনিট লাগতে পারে সেকেন্ডারি বাধাই করতে, সর্বোচ্চ, তা বেশি লাগবে না। হ্যাঁ তো বাধাই করে দেখাচ্ছি। মেইন ব্যাপারটা হচ্ছে কাজ করতেছি আর হচ্ছে ভিডিও করতেছি, তো এই হচ্ছে মেইন বিষয়। তো যাই হোক, চোখ রাখুন, দেখতে পারবেন। তো বন্ধুরা এটা আমার বাধা শেষ। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, ভিডিও করছি যে এখানে আমি এটাতে এই যে ফিউজের শেষ প্রান্তে যে তারটা, এটা একটা তার ধরছি, আর এই এক নাম্বারে ধরলে এক নাম্বারে আমার শো করেছে, এক নাম্বার যে এই যে কাটাটা, এক নাম্বার কাটা শো করছে আপনার 64-65 ভোল্টের মতো এসি, আর 3 নাম্বারে শো করছে 72 থেকে 73-এর মাঝামাঝি, 72, 72.5 এরকম ভোল্ট শো করছে, ঠিক আছে। তো একটা বিষয় কি, আপনি ট্রাই করবেন যে আপনার একটা চার্জারে আপনি কত ঘাটে ফুল চার্জ নিতে চান, কত ভোল্টেজ ফুল চার্জ হবে, এটা ডিপেন্ড মানে নির্ধারণ করে যদি চার্জারটা বাঁধা হয় তাহলে হয়ে যায়। তো সব মিলে ভিডিওটা বেশি বড় করলাম না, জাস্ট শর্টে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই হচ্ছে বিষয়। আর আমি তো হাতে বাধাই করে দেখেন। আর বলতে পারেন যে ভাই এইগুলা কি, অ্যাকচুয়ালি এখানে প্যাচ দেওয়ার পরে দেখতেছি আমার আরও কিছু প্যাচের প্রয়োজন, তো ডিরেক্টলি তামার মধ্যে থেকে আমি এটা প্যাচ দিই নাই, আমি হিট টিউব পরিয়ে দিয়ে একটু ফাঁকা ফাঁকা দিয়ে, মানে এই গ্লাস টিউব পরিয়ে দিয়ে ফাঁকা ফাঁকা দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে ই করছি, আপনার ওয়াইন্ডিং করে দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। তো অবশ্য পূর্ণাঙ্গ ভিডিও দিলে আপনাদের বুঝতে সুবিধা হতো, এরপর অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে নক দিন, আশা করি বুঝাই দিব ইনশাল্লাহ। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।